সালামু আলাইকুম মানুষকে শুনতেছিলাম কী আলাপ হচ্ছিল তার মধ্যে একটা জিনিস আমাকে খুব স্ট্রাইক করলো শুরুতে উল্লেখ করা হয়েছে এটা ঐতিহাসিক হলো ঐতিহাসিক কেন হলো এটা তার মানে আগে কোনো দিন এরকম জেলা পর্যায় থেকে সিভিল সার্জনদেরকে নিয়ে এসে কথা বলার সুযোগ করা হয়নি আমি সেটা জানতাম না ডিসি সম্মেলন বলে একটা সম্মেলন হলো আমাকে বোঝানো হলো যে এইভাবে সবাইকে একত্র করা হয় তাদের সঙ্গে আলাপ আলোচনা হয় তো সেই সম্মেলন করতে গিয়ে আমি পরে প্রশ্ন করলাম ডিসি সাহেবদের সম্মেলন হলো পুলিশ সাহেবদের সম্মেলন হবে না বলে এটা তো হয় না আমি তো কেন হয় না তখন এই প্রশ্ন জাগলো যে পুলিশ যারা প্রধান যারা আছে তাদেরকে নিয়ে বৈঠক তো সেটা করতে গিয়ে স্বাস্থ্যদের কথা বললাম যে হোক তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ না হলে আমরা কি চিন্তা করছি আমরা কি করছি তাদের কি চিন্তা করছে এটা অগ্রসর হবে কি করে এটা আমি তো জরুরি মনে করেছি যে সবাই দেখা সাক্ষাৎ করে এখানে যে সব সমস্যার নিষ্পত্তি হয়ে যাবে সেটা চিন্তা করিনি কিন্তু দেখা সাক্ষাতের একটা এটা একটা মহাষুধ দেখা সাক্ষাৎ হলে তার একটা প্রতিফল পাওয়া যায় চোখা হলে মুখামুখি হলে কথা শুনলে যে জিনিসটা কাগজে আসলে কাগজটা সরিয়ে দিয়েছে কিন্তু মুখের মধ্যে শুনলে মনে হচ্ছে তাই তো এটা একটা বড়ো বিষয় তো আমরা তো মনোযোগ না এটাতে কাজে সেই মনোযোগের ব্যাপারটাও এসে পড়ে যে মনোযোগ দেওয়া সাক্ষাতে এটা তো সম্মেলনের কাঠামোর ভেতরে সম্মেলন তার বসে মুক্তিতে শোনার বিষণা দেখা সাক্ষাৎ হবে চা পানির আসরে কথা হবে তার করিডোরে কথা হবে নিজেদের মধ্যে আলাপ হবে উভয় পক্ষের মধ্যে আলাপ হবে উপরওয়ালা নিচেরওয়ালা মাঝেরওয়ালা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে অনেক বিষয়ে নিষ্পত্তি হয়ে যায় তার অনেকজন বোঝা হয় নিষ্পত্তি না হলে বুঝতে পারে জিনিসটা এবং এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার করে ফেলবো তা হয়তো হবে না হতেও পারে না হলেও কোনো আপত্তি নেই এই যে শোনা দেখা সাক্ষাতের ফলে যে মনের মধ্যে যে পরিবর্তন আসে প্রশ্নগুলো জাগে উত্তরগুলো আসে সেটা একটা মস্ত বড় তো আমরা আশা করি আজকে যে বৈঠক হচ্ছে কথাবার্তা হচ্ছে এটা আনুষ্ঠানিকভাবে বক্তৃতা শোনা হচ্ছে তার বাইরেও আনুষ্ঠানিকতার বাইরেও অনেক জিনিস আছে যেগুলো মনের মধ্যে দাগ কাটে এবং সঙ্গে সঙ্গে এটা কাজে লাগে তো আমি খুব খুশি হলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় এই আয়োজন করেছে এই আশা করি এই দেখা সাক্ষাতের কারণে আমরা অনেক সুফল পাব স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে যত জাতি আছে তারা যদি নিজ নিজ স্বাস্থ্য পারে। আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছে যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নাই যন্ত্রপাতি নাই সরবরাহ নাই যন্ত্রপাতি পড়ে আছে বহু মূল্যবান যন্ত্রপাতি মেরামতের অভাবে গত দশ বছর ধরে এটা ওইভাবে পড়ে আছে কথার কথা এরকম বহু কাহিনী শুনি বহু কাহিনী জানি সেগুলো ওভাবে থেকে যাবে যেহেতু আমরা আর কোনো প্রশ্ন তুলছি না এ ব্যাপারে এটা সেটেল ফ্যাক্ট ওইভাবে হয় আমাদের যারা উত্তর আসবে তারা ওইভাবে ধরে নেবে এভাবে হয় এভাবে হলে তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ পাল্টায় যখন আমরা প্রশ্ন তুলি কেন হবে না এই প্রশ্নটা জিজ্ঞেস নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্য আমরা সবাই করছি কেন হবে না আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধম একটা জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি দালান যা কিছু আছে তা দিয়ে কি এর চেয়ে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার তো মনে হয় না আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি যেন এইভাবে থাকবে না আমি এটাকে অন্যভাবে করব কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচের নিচেরওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা নিজেরাই যেভাবে আছে ওভাবে এই সম্মেলনে ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যেই সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা এর ভালো করব আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেছে যদি এই শুধু এইটুকুই চিন্তা করে আমরা এর চেয়েতে ভালো করবো এর মধ্যেই করব আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পথ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবেই যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করবো অন্য কে কী করলো না করলো ওদিকে দিকে তাকাব না আমি আমার মতো করব আমার সাধ্যে যতটুকায় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অত্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন এখানেই মানুষ মারা যাচ্ছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভেতরে যেটুকু আমরা করছি না যেটা আমি করতে পারতাম নানা ব্যাখ্যা দিয়ে সেটাকে ঢেকে রাখছি আমরা কিন্তু ভেতরে আমি জানি যে আমি পারতাম কী হয়েছে আমি গতের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় নাই এটা তো আছে রিসেপশনের জায়গায় থাকবে যাকে সাহায্য করার কথা তাকে সাহায্য করবে এটার জন্য আইন শুধু যেটুকু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজের নিজেরা করে ফেলতে পারব এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টের চেয়ে তো একটু বেশিও করতে পারবো এই জন্য এটা মহা মহাসুযোগ এটা ঐতিহাসিক যদি সম্মেলনের কারণে নাও হয়ে থাকে এটা মহা পরিবর্তন দেশের মধ্যে আপনারা নিশ্চয় অনুভব করেছিলেন অনুভব করে উপায় তো নাই এমন সব কাণ্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কিনা সন্দেহ আমরা তার মধ্যে আছি হাজার বছরের যে পরিবর্তন সেই সুযোগ আবহ এর ভেতরে আমরা আছি এই যে একটা জোয়ার এই জোয়ারের মধ্যে যদি আমরা ঢুকে পড়ি চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব আমি আবারও বলছি কিছুই পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পড়ে আছে যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে শুধু একটা মহা সুযোগ পেয়েছি এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়সে বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনের আগের মুহূর্তে আমরা এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সবকিছু যেভাবে আছে সেভাবেই হবে একটা বালিশ যদি এক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় আমরা এক লক্ষ টাকা দিয়ে কিনবো ওইভাবেই নিয়ম ওইভাবে করেছে গণ তোড়াত করে পাল্টা গেছে সুখে সে পরিবর্তনটুকুও যে আমাদের जिम्मेই হচ্ছে এই जिम्मेটাopot করুন কেউ এটা নির্দেশ দিয়ে ওকে করাতে পারবে না এবং আমি আপনি সেটা না করলে ওই মেয়াদ শেষ পরে যারা আসবে তারা ওরা তো করে গেছে এগুলাই ভাবে করেছে আমরাও ভাবে করছি আমরা কিন্তু বলতে পারছি না ওরা ওইভাবে করে গেছে আমরা ওভাবে করছি ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন এই হাজার বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে আমাদেরকে এসে সুযোগ করে দিয়েছে এই সুযোগটা নেওয়া যে এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্য সেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে লাগবে ছাত্র লাগবে শিক্ষকতা তার একটা কাঠামো লাগে স্বাস্থ্য সেবার কোনো কাঠামো লাগে না অফিসে যাচ্ছিলাম কত একটা মানুষ পড়ে গেছে স্বাস্থ্য সিতে পারতেছে না আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারে যে না ওরে হাসপাতালে নিয়ে যান তা নিলে হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা গেঞ্জি পরা অবস্থাতে আমাকে কাজে লেগে যেতে হবে এটার থেকে পরিত্রাণ নাই যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেবো না হলে দেবো না কোনো ডাক্তার বলতে পারবে না তাকে যাই কিছু সেখানে হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়তটা করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ নাই মুখ যায়নি আমি আমরা বলেই যাচ্ছি হাত পা গুটিয়ে রাখছি তা আমি শুধু বলছি যে ছাতপ গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু ক্ষুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এইবার আমরা করব। কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছি যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করব। না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে এই দেন ওই দেন এর মের সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকে কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমল এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলানো আগের আমল হাওয়ায় বিলিয়ে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবীতে চলবে না গুহার থেকে বেরিয়ে আসতে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী নই আর কোনো ব্যাখ্যা দিয়ে কাউকে বোঝাতে পারবো না গুহা কী ছিল কারণ তারা সে দেখে নাই তা পরবর্তী প্রজন্ম দেখে নাই তারা দেখেছে যে আপনারা গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছি গুহার থেকে যে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে আরো এই ইন্টারিম পিরিয়ডে মানে পরিবর্তন যে আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়োজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে কী কী পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকারস স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কী করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কীভাবে আমরা এটাকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা তো আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনেই করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কি কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবাদ আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে আর জনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনে বেতনা যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেটুকু দিয়েছে সেটার যেহেতু একটা সুযোগ পেয়েছি ওই যে বললাম একটা মহা সীমারেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কী ছিল কীভাবে হয়েছে সেটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই আপনারা অনেক জানেন সেটা যদি আমি কমাতে পারি সেটা যদি আমি বন্ধ করতে পারি সেটুকু যদি কাজে লাগাতে পারি যেখানে আমি অন্যরা আমাদের সুযোগ দিয়েছিল সেই সুযোগ ওই কারণে আমরা করেছি এখন সেই সুযোগও চলে গেছে আমরাও এর মধ্যে নাই যেহেতু ওই যে ইন্টারিম পিরিয়ড যে সময়টুকুতে আমরা কর্মরত এরপরে যারা নতুন ঢুকবে ওরা বলবে যে তো কিছু করে নেই আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল আপনার করে নেই এখন আমরা না করাতে ওই পুরনো সভ্যাস আমাদের কাছে আবার চলে এসেছে সেই পুরনো অভ্যাসে একটা ইতি টেনে দেওয়া চিন্তা করেন কী করতে পারেন এটা কেউ বাধ্যবাধক করে বাধ্য বাধ্যতামূলক বা আরেকটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি নিশ্চয় বলছিলাম আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা বলতেছি এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না মানুষ হিসেবে ক্ষমতা আমার কাছে আমি ডাক্তার আমি স্বাস্থ্যকর্মী আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়ে যেত স্বাস্থ্য অনেক কিছু আমি করতে পারি চিল্লি করতে পারি কাজ করে হলে দশজনকে ডাইকিয়া ডাক্তার ও ডাক্তার সবারই মিলে বাড়ব আসেন তো এটা করে হলে আমার বিশ্বাস সবাই দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য এমন একটা জিনিস এখানে বাদ প্রতিবাদের কিছু নেই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা বাধিবাদের কিচ্ছু নেই আপনি ডাক দিলে সবাই ছুটে আসে এটার কোনো বিকল্প নাই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা কী করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কী হবে কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই লেখা দেওয়ারও কিছু নেই এটা নিজের লেখা নিজের কাছে ওইভঙ্গিতে অগ্রসর আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটখাটো পরিবর্তন আমরা আজকে যারা এখানে বসে আছি এই পুরো জায়গায় এটাই হলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানে শেষ পেঁচনে ফিরে সামনে দিকে লাভ নেই আমরা দিলে হয় আমরা না দিলে হয় না আমরা দিলে এটা পাল্টে ফেলতে পারি আমরা না দিলে এটাকে আরও বড় গব্বরের মধ্যে ঢুকিয়ে দিতে পারি এমন প্যাচ কষে দেব কোনো সরকারের সাধ্য নাই তাতেই থেকে বেরিয়ে আসে দুটোই আমরা চাই কোনটা কোন আমাদেরকে নিতে হবে কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি কাজে এটার পেছনে সবার সমর্থন সবার সেবা সবার আপনি শুধু বলবেন যে আমার হাসপাতাল আমার ওমোক আমার এই যে জায়গাটা আমার আয়ত্তাধীন যে এইভাবে করেছে আর তুই তুই বেটা কি দেখালে আমার তো খেলাধুলার দেখেছিলেন আমি দেখাব তখন একটা প্রতিযোগিতারও ভাবাসে যে আমার সাথী আমার বন্ধু সে এটা করছে খুব ভাবা নিচ্ছে আমি করে দেখাব আমরা তো একটা কলের একটা নব না আমরা মানুষ তো আমাদের ক্ষমতার তো কোনো সীমা রেখা নেই যেভাবে আমার বানিয়ে দেন তার মধ্যে আমার সীমা রেখা কোনো নির্দিষ্ট নেই আমি আমার মতো করে এই রেখার ভেতর দিয়ে আমি এই কাজ করে বলতে আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিসই অজুহাত বার করা যায় তো সেটাই করার জন্য আজকে বসা সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে কথাবার্তা হবে দেখা সাক্ষাৎ হবে দাবি দেওয়ার কথা আলাপ হবে সব কিছু হবে কিন্তু মূল বিষয়টা হল স্বাস্থ্যসেবা বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানেই শেষ আমরা যারা আছি আমরা যা করি তাই বাংলাদেশের সেবা আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে নির্ভর করবে আমরা কী কী করলাম সেটার উপর তো সেটাই আজকের আলোচনার বিষয় নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা এটা আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু এবং বলছে এটাই প্রথম অনুরূপ সম্মেলন তার উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন মানসিকতার এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার উন্মোচন করছি ধন্যবাদ